নমস্কার, দিস ভাই, চলে আসলাম অঙ্করই খুব সুন্দর ও গুরুত্বপূর্ণ পার্ট, যার নাম হলো আমাদের সময় ও কার্য। কীভাবে আছে অঙ্কটা আমরা করে নিই। এ একটি কাজ করে 12 দিনে, কী করে? এ কোনো একটা কাজ একাই করে 12 দিনে, আর যখন এ আর বি একসঙ্গে কাজ করে, তাহলে এ প্লাস বি যখন একসঙ্গে কাজ করে তখন সেই কাজটা লাগে 8 দিন। 8 দিন আছে। আমরা এবারে করবো এলসিএম। এলসিএম কত হবে? 8 আর 8 আর 12 এলসিএম হলো 24, তাহলে 12 দুগুণে 24, 3 8 24। ওকে, তাহলে 2 আর 3। এবার এ একলা কাজ করে 2 আর এ বি মিল করে 3, তাহলে বি এর মান কত হবে? 1 হবে, কারণ দুজন যোগ করে করে 3 আর এ একলা করে 2, 2 থেকে 3 থেকে 2 বাদ দিলে 1। এ বলছে বি যদি কাজটা করতে কি বলছে, তাহলে তার কদিন সময় লাগতো? বি যদি একা কাজটা করতো, তাহলে বি এর ক্ষমতা কত? 1 করে। তাহলে 24 কাজ যদি এক করে করে কয়দিন লাগবে? 24 দিন লাগবে। এটা আমাদের সঠিক অ্যান্সার। কোনটা আছে এখানে? Option D. LCM কী করে বের করলাম আমরা? আমরা কী লিখবো? 12, 8 লিখলাম, প্রথমে 4 দিয়ে দেবো, কত হবে? 4 3 12, 4 দুগুণে 8, কত? 3 4 12, 12 দুগুণে 24, 24 হলো আমাদের এলসিএম। ওকে, এখানে খুব সহজ উপায়ে আমরা কী বের করলাম? সময় কার্যের একটা নিয়ম। ওকে, এখানে সুন্দর করে কী কী করেছি আমরা? এলসিএম করেছি, লসাগু করেছি। 2 যদি এ করে একাই 2 কাজ, তাহলে দুজন মিলে যদি 3 কাজ করে, তাহলে বি ক টাকা, মনে করো টাকা পাচ্ছে, দুজন মিলে 3 টাকা পায়, এ 2 টাকা একাই পায়, তাহলে বি কত? 1 টাকা পাবে। এ 1 টাকা যদি পায়, 24 কাজ করতে কয়দিন লাগবে? 24 দিন লাগবে। ওকে, আজকের জন্য এটুকু। গুড ডে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থেকো সবাই, আর অন্যান্য নিয়ম নিয়ে।